প্রিয় টেট পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমরা জানো যে ইতিমধ্যেই আজ এগারোই এপ্রিল তোমাদের কিন্তু টিআরবিটি থেকে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হয়েছে। আর অ্যাডমিট কার্ড দেওয়া মানেই পরীক্ষার ঘন্টা বেজে যাওয়া সমান কথা। অ্যাডমিট কার্ড দিয়ে দিছে মানে পরীক্ষার ঘন্টা বেজে গেছে, আর কিন্তু সময় নাই। যেই সময়টুকু আছে জীবনের সর্বস্ব উজাড় করে দিয়া পরিশ্রম করো। এইবার তোমরা যে ডিসেম্বর মাস থেকে এই মার্চ এপ্রিল মাস অবধি যে পরিশ্রম করছো, সেই পরিশ্রমটারে তোমরা ফল প্রয়োগ করবা এই পরীক্ষার রুমে গিয়া। মেইন কিন্তু খেলা হইব পরীক্ষার রুমে। তোমরা ডিসেম্বর মাসের ষোলো সতেরো তারিখ নোটিফিকেশন দিছে, দেওয়ার পর প্রিপারেশন শুরু করছো, এই যে চার মাস পড়ছো, এই এই ফল প্রয়োগ কিন্তু করবা এই তোমরা পরীক্ষার রুমে গিয়া। এইবার মেইন কথা হয়েছে, এডমিট কার্ড দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা ক্যান্ডিডেটের মনে একটা ভয় ঢুকে গেছে গা, আমি পারুমনি, পাশ করতে পারুমনি, একটা ভয় ভীতি প্রত্যেকটা ক্যান্ডিডেটের মনে কাজ করতেছে, যেটা কিনা আমি পরীক্ষা দিছি বা যারা পরীক্ষা দিয়ে প্রত্যেকটা ক্যান্ডিডেটের মনে এটা কাজ করা স্বাভাবিক, ঠিক আছে। এডমিট কার্ড দিছে আর টেনশন ভয় ভীতিটা আর বাইরে গেছে। তো আজকে আমি এই টেনশন ভয়টা নিয়ে আলোচনা করব। তো আমি তিনটা পার্টে আলোচনা করব। প্রথম পার্ট হইছে একটা নর্মাল টেনশন, যেটা প্রত্যেকটা ক্যান্ডিডেটের মনে থাকে। আমি প্রথমে একটা কথা মানে তোমাকে কইয়ে দিই, তুমি যদি কোনো যে কোনো পরীক্ষা প্রিপারেশন নিয়ে দেও, তোমার মধ্যে টেনশন থাকবই। তুমি যত বড় স্টুডেন্ট হোক ক্যান্ডিডেট হোক, তুমি যদি প্রিপারেশন নিয়ে পরীক্ষা দাও, প্রিপারেশন নিয়ে যে আমি চাকরি করতে হইব, পাস করতে হইব, সাকসেস হতে হইব, এটা হোক যে কোনো পরীক্ষা, কম্পিটিটিভ পরীক্ষা হোক বা যে কোনো ক্লাসের পরীক্ষা হোক, তুমি যদি প্রিপারেশন নিয়ে পরীক্ষা দাও, তোমার মধ্যে একটু ভয়ভীতি কাজ করবো, সিম্পল, ঠিক আছে। তো যারা মনে করো নর্মাল টেনশনটা নিয়ে আমি এবার করবো, একটা হচ্ছে নর্মাল টেনশন, একটা হচ্ছে অতিরিক্ত টেনশন, আর একটা হচ্ছে কোনো টেনশন নাই। এই তিন প্রকার টেনশন, ঠিক আছে। নর্মাল টেনশন কোনটারে কয়? মনে করো যারা আগের থেকে টেটের প্রিপারেশন শুরু করছো, আগের থেকে নোটিফিকেশন দেওয়ার পর রিভিশন শুরু করছো, জাস্ট রিভিশন, নোটিফিকেশন দেওয়ার পর রিভিশন শুরু করছো। তো এই কথাটা শুনে তোমরা অনেকেই কইতে পারো যে এমন কোনো স্টুডেন্ট আসেনি। হ্যাঁ ভাই, এমন অনেক স্টুডেন্ট আছে যারা বাড়িতে দীর্ঘায়িত মানে দীর্ঘদিন ধরে পরিশ্রম করতেছে, কেউ জানে না যে তারা টেটের প্রিপারেশন করতেছে, এমন বহুত স্টুডেন্ট আছে, ঠিক আছে। তো যেটা আমিও আমিও এরকম স্টুডেন্টই। তো বহুত স্টুডেন্ট আছে তো যারা মানে আগে থেকেই টেটের প্রিপারেশন করতো, বিএড চলাকালীন বা বিএড শেষ হওয়ার পর যেটাই বা বাইশের পরীক্ষা দেওয়ার পর থেকে প্রিপারেশন করতো, তারা কিন্তু সিলেবাস তো আগেই কমপ্লিট, জাস্ট নোটিফিকেশন দিয়েছে, তারা রিভিশন শুরু করছে। এইরকম ক্যান্ডিডেট যারা আসো আর রিভিশন শুরু করছে আর এক্সট্রা কিছু ঘাটাঘাটি করছে তারা, তো এরকম ক্যান্ডিডেট যারা আসো তোমরা মধ্যে একটা নর্মাল টেনশন কাজ করবো, একটা নর্মাল সিম্পল টেনশন কাজ করবে, যেটা স্বাভাবিক। এটা পরীক্ষা দেওয়া অবধি করবই, ঠিক আছে, এটা পরীক্ষা দেওয়া অবধি করবই এই টেনশনটা। তো তুমি যতই মানে ভাবো সেই টেনশনটা দূর করো, একটু হালকা থাকবোই। আর এইরকম স্টুডেন্ট যারা আসো, তোমরা যে সময় রিভিশন দিবা, রিভিশন দেওয়ার সময় তোমরা ভিতরে একটা একঘেয়েমি কাজ করতে হইব, মানে একটা সাবজেক্টের বাই এত পরিমাণ রিভিশন দিতে হইব, দিতে দিতে বিরক্তি বোধটা মনের থেকে আইতে হইব যে হ বিরক্তি লেগে গেছে, আর পড়তে ভালো লাগে না, কবে পরীক্ষাটা দেবো। এই বিরক্তি বোধটা যখন আইব তখন তুমি ভাববা যে তুমি স্যাটিসফাইড। স্যাটিসফাইড জিনিসটা আইতো না, কিন্তু তুমি প্রিপেয়ার্ড, বিরক্তিভাবটা আইতিব, আর কিছু পড়ার পাই না, রিভিশন দিতেছি দিতেছি দিতে দিতে মানে দিতে দিতে মানে বিরক্তি একঘেয়েমি একটা আইতিব, তাহলে তুমি প্রিপেয়ার্ড। আমি কমু এজ এ ক্যান্ডিডেট হিসেবে, আমিও কমু, মানে একসময় ক্যান্ডিডেট ছিলাম, তো সেই তাগিদে আমিও কমু যে তুমি প্রিপেয়ার্ড। আর যারা নতুন কইরা নোটিফিকেশন দেওয়ার পর প্রিপারেশন শুরু করছো, তোমরাও প্রিপেয়ার্ড, কারণ তোমরার মধ্যে ওই সেই লেভেলের স্যাটিসফ্যাকশনটা আইতাছে না। কারণ তুমি এজ এ ক্যান্ডিডেট হিসেবে তুমি জানবা তোমার দুর্বলতাটা কোথায়, বুঝছো? তুমি রিভিশন কম পড়ছো না বেশি পড়ছো এটা তুমি কইতে পারবা এজ এ ক্যান্ডিডেট হিসেবে। তো টেনশনের কিছু কারণ নাই, তুমিও প্রিপেয়ার, যারা আগের দিকে পড়ছে তারাও প্রিপেয়ার, কারণ সে আগে পরীক্ষা দিছে, সেই কারণে তার এক্সপিরিয়েন্সটা আছে। আর তুমি নতুন করে শুরু করছো, এই কারণে তোমার টেনশনটা একটু হাই লেভেল। এটা হচ্ছে যারা টেনশনটা বেশি, যারা নতুন করে শুরু করছো তারা টেনশনটা বেশি এই কারণে যে আমি আগে পরীক্ষা দিছি না নতুন করে দিছি, যা পড়ছি তার থেকে পরীক্ষা প্রশ্ন আইবনি কমন, এই নিয়ে একটা টেনশন তোমার মধ্যে কাজ করতেছে, এটা স্বাভাবিক। যারা মনে করো আগে যে নর্মাল টেনশন, তারা প্রিপেয়ার দিকে, তার মধ্যে নর্মাল টেনশনটা কাজ করবো। আর তুমি সেরকম প্রিপেয়ার হলে তোমার মধ্যে এই নর্মাল টেনশনটা কাজ করলো হইলে, কিন্তু তুমি নোটিফিকেশন দেওয়ার পর প্রিপারেশন শুরু করছো, মোটামুটি সবকিছু কাভার করছো, সেরকমভাবে রিভিশন পড়ছো না, এই কারণে তোমার মধ্যে একটা ডর ভয় কাজ করতেছে। এটা নর্মাল। এই টেনশনটারে কন্ট্রোল করো, কন্ট্রোল করতে হবে টেনশনগুলারে, ঠিক আছে? তুমিও প্রিপেয়ার্ড, তুমিও প্রিপেয়ার্ড, মোটামুটি যারা সবাই মোটামুটি সিলেবাস সবাই ত্রিপুরা রাজ্যে যারা টেট পরীক্ষা দিব প্রত্যেকটা স্টুডেন্টই প্রিপেয়ার্ড। আমি কম আমার ত্রিপুরা রাজ্যে যত ভাই বোন আছে সবাই প্রিপেয়ার্ড, সবাই স্যাটিসফাইড, পরীক্ষা দিবার লিগে বি মানে প্রিপেয়ার্ড। তো নোটিফিকেশন দিছে পরে পরীক্ষা শুরু করছো, মানে প্রিপারেশন শুরু করছো, ভালো করে পড়ছো, মোটামুটি টেনশন টেনশনের লিগে তুমি পড়তে পারতেছো না, টেনশন করে লাভের থেকে লস হয় বেশি। তুমি টেনশন করতেছো মনে করো, এই টেনশনের লিগে তুমি এই দুই ঘন্টা টেনশন করছো বা সারাদিন টেনশন করছো, এই একদিনের টেনশনের লিগে তোমার তিন দিনে পড়া নষ্ট হইব। সো টেনশন করে কোনো লাভ নাই, টেনশনটারে মাথা থেকে বাইর করে একটা সাইডে রাও, গুলি মারাক যা হইব দেখা যাব। আমি আমার সর্বস্ব দেব, আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করুম, যতটুকু পারি আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেবো, যাতে আমার নিজের দিকে কোনো কমতি না থাকে। আমি পরীক্ষা দেবো, আমার মধ্যে কোনো ভয় ভীতি থাকতে পারতো না, আমার মধ্যে কোনো কমতি থাকতে পারতো না। আমি আমার মনের আমার মনের আমি উত্তর দিতে পারি যে না আমি পরিশ্রম করছি, আমি কোনো কমতি দিতে পারছি না। সফলতা ব্যর্থতা এটা পরের কথা, আগে হয়েছে আমি কতটুক পড়ছি, কতটুক আমি এক্সামে দিতে পারবো, কতটুক আমি পরীক্ষায় দিতে পারবো সফলতা, কতটুকু আমি আমার সাধ্যমতো পরীক্ষা দিতে পারবো, এটা হচ্ছে মেইন প্রশ্ন। তুমি এই চার মাসে কি পড়ছো এটা তুমি পরীক্ষার রুমে গিয়ে প্রয়োগ করবা। কেউ কম পড়ছো কেউ বেশি পড়ছো এটা কোনো ম্যাটার না, মেইন খেলা পরীক্ষার রুমে, ঠিক আছে? এটা হচ্ছে একটা মানে হাই লেভেল টেনশন, একটা হচ্ছে মাঝারি লেভেল টেনশন, এটা তো কইলামই।
এবার এসে একবার টেনশন নাই, যারা এমনও অনেক ক্যান্ডিডেট আছে যারা বিনা প্রিপারেশনে পরীক্ষা দিব, তারা কোনো টেনশন নাই, ঠিক আছে, তারা কোনো টেনশন, আমি এক্সপিরিয়েন্স লিগে পরীক্ষা দেবো, এটা হচ্ছে একটা ব্যাপার। তো যারা বাই আগে প্রিপারেশন করছো আর এখন নোটিফিকেশন দেওয়ার পর প্রিপারেশন করছো, তোমরা ভিতরে টেনশনটা বেশি কাজ করবো, কারণ তোমরা প্রিপারেশন করছো, প্রিপারেশন করে পরীক্ষা দেওয়াই মানেই টেনশন, ঠিক আছে। একটা হচ্ছে নর্মাল টেনশন আর একটা হচ্ছে ওভার টেনশন, ঠিক আছে। এই টেনশনটারে কন্ট্রোল করো, নিজের হাতের মোটা আনো, মনে করো সাইড করে দিছো, সাইড করে দিছো দিয়া যতটুকু সময় আছে, যতটুকু সময় তোমার কাছে আছে, সবটার সময় তুমি সাধ্য মতো দেওয়ার চেষ্টা করো, সর্বস্ব দেওয়ার চেষ্টা করো। টেনশন ঝাঁকা গুলি মারা, তুমি যেভাবে পড়তাছ, যেভাবে পড়লে তোমার মন স্যাটিসফাইড, হ এইভাবে পড়লে আমার মন স্যাটিসফাইড, আমি খুশি, এইভাবে পড়ার চেষ্টা করো, ঠিক আছে। তো it is a main কথা। আর আরেকটা কথা, যখন তুমি পরীক্ষার রুমে যাইবা, রুমে যাওয়ার আগে অবধি কিন্তু এই টেনশনটা কাজ করবো, প্রশ্ন পাইছো পাওয়ার পর অবধিও টেনশনটা কাজ করবো। যেই প্রশ্নটা খুললা তুমি দেখবা যে তোমার মোটামুটি কমন পড়ে গেছে গা, ডাইরেক্ট কমন পড়লেই তোমার কিন্তু ওই টেনশনটা ভয়টা যাইব গা, হ যে আমার পরীক্ষা প্রশ্ন কমন পড়ছে, এবার আমি লিখতে পারবো। এই প্রশ্নটা কমন পড়াটা দেখলেই তোমার কিন্তু বাকি যে আনকমন প্রশ্নগুলো ওইগুলো তুমি সলভ করে নিতে পারবা। কি কিছু বুঝছো? ডাইরেক্ট প্রশ্ন কমন পড়লে কিন্তু বাকি প্রশ্নগুলো তুমি সলভ করতে একটা মনোবল লাগবে, মনোবলটা দরকার। এখন যদি আমি প্রশ্ন খুলে দেখি যে উল্টাপাল্টা প্রশ্ন দেখি কমন পড়ছে না, তো তোমার বইটা আরো বাইরে যাবো, ঠিক আছে। তো ইজি প্রশ্নগুলো যদি কমন পড়ে যায় তাহলে তোমার মনোবল আরো বাড়বো। তো কোন সাবজেক্টে কিভাবে নিয়ে পড়বা, কিভাবে আনসার করবা পরীক্ষার রুমে, এটা নিয়ে আমি আলাদা ক্লাস দিব। এইবার আমি টেনশনটা নিয়ে তোমরা কইছি। তো যারা আগে থেকে প্রিপারেশন করছো তোমরা মতো টেনশন কাজ করবো, নর্মাল টেনশনটা কাজ করবোই। যারা এখন প্রিপারেশন শুরু করছো নোটিফিকেশন দেওয়ার পর, তোমরার মধ্যেও টেনশন একটু বেশি কাজ করবো। আর যারা টেনশন বেশি বেশি মানে বেশি করে তারা তো অবস্থা কইয়ে লাভ নেই। সো এই টেনশনটারে গোলায় লাও, সাইড করে দাও, যা হইবার দেখা যাইব। টেনশন কইরা কোনো লাভ হইতো না। তুমি টেনশন না কইরা যদ্দূরা সফল হইবা, টেনশন না কইরা তাতে দ্বিগুণ বেশি সফল হইবা। তুমি মনে করো টেনশন কইরা যদি তুমি তিনটা চ্যাপ্টার পড়ছো, তুমি একটা ভাইবা দাও, টেনশন না করে তুমি কটা চ্যাপ্টার পড়তে পারবা। তো ফার্স্ট পিল পরে পরীক্ষার পরে দেখা যাবো ফার্স্ট পিল অক্ষণ কথা হয়েছে, এখন কথা হয়েছে, আমি কতটুকু আমি পরীক্ষার রুমে দেবো, এটা হচ্ছে মেইন কথা। এটা তোমার উপরে এজ এ ক্যান্ডিডেট হিসেবে তোমার উপরে এটা থাকবো দায়িত্ব। এই জায়গায় তোমার কেউ হেল্প করতে পারতো না পরীক্ষার রুমে, কিন্তু অক্ষণে তোমার হেল্প করতে পারবো, কি কি পড়তো, কিতা কিতা পড়তে এটা তোমার অ্যাডভাইস দিয়ে দিব, সবাই দিব, কিন্তু পরীক্ষার রুমে কিন্তু তোমার কেউ হেল্প করতো না। তো ওই জিনিসটার লিগে তোমার এক্ষণে অভিজ্ঞতা লইতে হইব, পড়তে হইব, জানতে হইব, বুঝতে হইব। টেনশন করলে পড়া হইতো না। সো নর্মালি একটা টেনশন থাকবই, একটা টেনশন মনে মধ্যে থাকবই।
আমরা এই টেনশনটা সবসময় থাকবো, পরীক্ষা দেওয়া না মানে না কমপ্লিট হওয়া অবধি এটা কাজ করবো, প্রশ্ন না হাতে না পাওয়া অবধি, কোন সময় প্রশ্ন হাতে বলে দিয়ে দেবো প্রশ্ন কমন পড়ছে তখন অবধি এই টেনশনটা কাজ করবই। প্রশ্ন কমন পড়ে গেছে গা, টেনশন আস্তে আস্তে দূর হয়ে যাবো গা, এটা হচ্ছে মেইন কথা। আর যারা অতিরিক্ত টেনশন করো তারা টেনশনটা সাইড করো, আমি বারবার বলছি টেনশনটা সাইড কইরা নির্দ্বিধায় পাশ ফেল পরে দেখা যাইব, মনটারে শক্ত করো, কইরা প্রিপারেশন করো, আশা করি তোমরা সফলতা পাইয়া যাইবা। এই সেইটা টেনশনটা তিন প্রকার আমি কইছি, মাঝারি, আর একটা চিনচি, আর একটা একবার টেনশন নাই। তো এগুলার এইভাবে পড়ো, আশা করি সাকসেস পাই যাবা। আর কেমনে কোনভাবে কোন ব্যাপারটাকে আনসার করবা আগে এটা আমি আমার আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমি কিন্তু আমার এক্সপিরিয়েন্সগুলো আমি শেয়ার করতেছি, আদার্স কিচ্ছু না, আমার ওপিনিয়ন। আমি আর যারা ভাই সেলফ স্টাডি করো তারা আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ দিই। সেলফ স্টাডির উপরে কিচ্ছু নাই, কারণ সেলফ স্টাডি করলে তুমি বুকটা বুকটা ফুলাইয়া কইতে পারবা যে আমি নিজে পড়ছি, কেউ ধারস্থ না। একটা হয়েছে দাদা সিনিয়র দাদা দিদিরা থেকে যারা পরীক্ষা দিয়েছে তারা তো তুমি অ্যাডভাইস দিছো, ইটা না। সেলফ স্টাডির উপরে যারা করতেছো তারা সারা জীবন বুক ফুলে কইতে পারবা, তারা আমি আলাদা একটা ধন্যবাদ দিই। তো কথা হয়েছে এইটা, তো যতটুকু দিবা পরীক্ষা ভালো করে দেও, এটাই তোমার উপর একটা আশা। আর দীর্ঘদিন নাই, টেনশন দূর করে পরীক্ষা দাও। তো আমি তোমারে TET paper one paper টুর পরীক্ষার রুমে কোন পেপারটাতে পরীক্ষা শুরু করবা আলাদা ভিডিও দিব, আমি চেষ্টা করুম আলাদাভাবে দেওয়ার। প্রত্যেকটা বিষয় আমি আবার রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করুম, তোমরা তোমরা যে যেভাবে করবা সেভাবে আমি দেওয়ার চেষ্টা করুম। তো আজকে আমি টেনশন নিয়ে দিছি, কারণ টেনশনটা যত অ্যাভয়েড করে পড়তে পারবা তত তুমি তোমার সফলতার কাছে যাইতে পারবা। টেনশন করে লাভ হইতো না, লসই হইব। তো টেনশনটা দূর করো, নিজের সফলতার দিকে এগিয়ে যাও, এটাই তোমার কাছে একটা আমার আশা। তো দেখা হইব পরবর্তী অন্য একটা ভিডিওতে। তো ভালো করে প্রিপারেশন করো, এডমিট দিয়ে দেওয়া হয়েছে, পরীক্ষার ঘন্টা কিন্তু বেঁচে গেছে।